নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকের আজকে আমি পাউরুটির টুকরো দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি বানিয়ে দেখাবো। এখানে দেখুন পিস করা পাউরুটি নিয়ে নিয়েছি। এটাকে কিন্তু লম্বা লম্বা করে ছোট করে কেটে নিতে হবে। আপনারা কিন্তু চাইলে এর থেকেও ছোট করতে পারেন। আমি আমার মতন করে কিন্তু ছোট করে কেটে নিলাম। বাদবাকিগুলো একইভাবে এখানে কেটে নেব। আর এই রেসিপিটা একবার করে বাড়িতে তৈরি করে খাবেন, দেখবেন বাচ্চারাও কিন্তু খেতে চাইবে। এখানে একটা প্লেটে তুলে নিয়েছি। ফ্রাই প্যান বসিয়ে অল্প গরম করে কিন্তু পাউরুটির টুকরোগুলো হালকা আঁচে ভেজে নিতে হবে। আপনারা কিন্তু চাইলে এক চামচ মতন ঘি দিয়েও ভাজতে পারেন। দেখুন অনেকটা লাল লাল হয়ে গেছে। এক পিঠ দু পিঠ ভালো করে ভেজে নিয়ে নামিয়ে নেব একটা পাত্রে। ফ্রাই প্যানের মধ্যে এক বাটি মতন এখানে চিনি দিয়ে দেবো। ওই বাটিরই এক বাটি মেপে এখানে জল দিয়ে দেবো। একটা আঠালো চিটচিটে শিরা কিন্তু বানিয়ে নিতে হবে এখানে চিনির। ভালো করে কিন্তু শিরাটা এখানে জাল দিয়ে নিতে হবে। দেখুন চিনিটা কিন্তু গলতে শুরু করেছে। একটা এলাচের দানা কিন্তু এখানে ফাটিয়ে দিয়ে দেবো। আর অল্পটুকু সামান্য কিন্তু ঘি দিয়ে দিলাম। ভালো করে কিন্তু শিরাটা ফুটিয়ে নিয়ে এলাচের দানা দিয়ে দিলাম, তাহলে কিন্তু খেতে সুন্দর লাগবে, একটা ফ্লেভার বেরোবে। একটু হাতে একটু তুলে নিয়ে দেখতে হবে যে রসটা একটু চিটচিটে ভাব হয়েছে নাকি। এরপরে পাউরুটির টুকরোগুলো কিন্তু দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে কিন্তু এপিট ওপিট দুপিট ভালো করে শিরাগুলো পাউরুটির গায়ে মাখিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা কিন্তু একটু কমিয়ে দিতে হবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো করে কিন্তু উল্টে পাল্টে এখানে নিতে হবে। যখন দেখবেন অনেকটাই শক্ত ভাব হয়েছে তখন কিন্তু একটা পাত্রে নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেছে। এখানে একটা প্লেটে নামিয়ে নেব। আর এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে কিন্তু এটা গজার মতন একদম শক্ত মুড়মুড়ে হয়ে যাবে, খেতে কিন্তু অসাধারণ হয়। একবার হলেও বাড়িতে আপনারা তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রেসিপি।